কিশোর কুমার এমন একটা নাম যাকে আমরা সারা বছর ধরে সেলিব্রেট করি, শুধুমাত্র তার জন্মদিন নয়। এবং যারা সঙ্গীত শিল্পীরা আছেন তারা প্রত্যেককে তাদের মঞ্চে তাকে সেলিব্রেট করে তার গান গেয়ে। আর আমি অনেক অনেক সাধুবাদ জানাই লস্করপুর কিশোর কুমার ফ্যান্স ক্লাবের প্রত্যেককে এবং জাগৃতি সংঘকে এই অনুষ্ঠান করার জন্য। খুব ভালো লাগছে। অ্যান্ড কিশোর কুমারের গান সম্বন্ধে বা কিশোর কুমার সম্বন্ধে নতুন করে বলার মতো আমি কে? আমার মনে হয় আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তারা সবাই একগাল হাসি নিয়ে এবং মন ভরা গান নিয়ে ঘরে ফিরে যাবে। তুলনা চলে না, এখনকার গান এখনকার গান আর কিশোর কুমার কিশোর কুমার। সবসময় হচ্ছে পুরোনো গানকে রিমেক তো সবসময় শিল্পীরা করেন, নতুন শিল্পীরা করেন, ইভেন অনেক একটা সময় ছিল পুরোনো শিল্পীরাও করতেন। সো কাজেই যেই গান শুনে আমরা বড় হয়েছি বা যেই গান শুনে আমরা মানুষ হয়েছি বা আমাদের আগের জেনারেশনও, সেই সমস্ত গান তো গাইবেই ডেফিনেটলি মানুষ। আর এই সমস্ত গান কোনোদিনই পুরনো হবে না। সে তো এলো না, এলো না, কেন এলো না জানি না।
আমি যখন থেকে করছি, আজকে ছাব্বিশতম হলো, আমি গুটি গুটি পায়ে হয়ে গিয়েছি। আর সকলের পরিচয় মানে কি, সকলের সাহায্য নিয়ে আজকে এটা করি। কেউ আমাকে একশো টাকা দিলেও নিয়েছি অনুষ্ঠানে, কেউ পাঁচ হাজার টাকা দিয়েছে, কেউ দু হাজার, কেউ পঞ্চাশ টাকা দিয়েছে। ভালোবাসা সবাই আমাকে দিয়েছে, তার জন্য আজকে এটা করতে পেরেছি। সবকিছুই কিন্তু ভালোবাসার দ্বারা, যাকে হুইপ করে কিন্তু এটা সারা জীবন থাকে না, যার জন্য আজকে করতে পেরেছি। কারণ যাকেই ফোন করেছি যে আমাকে দুশো টাকা দিতে হবে, সে বলছে তোকে আমি দিয়ে যাবো, কারণ ওটা আন্তরিকভাবে বলেছি, তাকে কিন্তু বলিনি যে আমাকে দিতেই হবে। এই আমাদের লস্করপুর কিশোর ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে সকলকে আমরা আন্তরিকভাবে ভালোবাসি এবং তার পাশে থাকবো। আমরা রাত দিন দুপুরে কেউ যদি কোনো অসুবিধায় পড়ে আমরা সবসময় তার পাশে ছিলাম, থাকবো। এবং জাগৃতি সংঘকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের লস্করপুর কিশোর ফ্যান্স ক্লাব থেকে ওনারা সহায়তা করার জন্য। আমার নাম অঞ্জন দে।
আমরা সত্যিকারে খুবই অঞ্জন ভাইয়ের জন্য আমরা খুব গর্বিত যে প্রতি বছর কিশোর কুমারের স্মরণে এই অনুষ্ঠানটা করেন। কিশোর কুমার আজ আমাদের মধ্যে নেই, আমরা তার গানের খুবই ভক্ত। কিশোর কুমারকে বারবার আমরা যে তাদের গানের মধ্য দিয়ে আমরা তাকে স্মরণ করি বা তাকে নিয়ে যে আমরা ভাবি, চন্দ্র সূর্য পৃথিবী যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু কিশোর কুমার, মোহাম্মদ রফি, লতা মঙ্গেশকররা কিন্তু চিরস্মরণীয় থাকবে। তো আজকে এই জাগৃত সংঘের মাঠে আমাদের অঞ্জন ভাই কিশোর কুমার স্মরণে বেশ সুন্দর একটা অনুষ্ঠান করছেন, প্রতি বছরই করে, সুন্দর একটা পরিবেশ। আজকেরও ওই যদিও বর্ষাকাল, গত কয়েকদিন ধরে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আরও পরিবেশটা বেশ সুন্দর হয়ে গেছে। আমরা সবাই খুব খুশি যে তার কিশোর কুমারের গান আমরা শুনছি। অঞ্জন তো অঞ্জন প্রতি বছর তার বাড়িয়ে যাচ্ছে। প্রথম শুরু করেছিল বেশ কিছু মানুষকে নিয়ে, কিছু তার ফ্যান ফলোয়ার্সকে নিয়ে, যারা কিশোর কুমারের ভক্ত তাদের নিয়ে শুরু করেছিল। আজকে দেখতে পাচ্ছেন কত বড় অনুষ্ঠান হয়েছে। আমরা আশা করতেই পারি সামনের বছর এর থেকে অনেক বড় বড় হবে এবং অঞ্জনের সাথে আমরা আছি, আমরা সবাই সহযোগিতা করলে ভালো অনুষ্ঠান দেখতে পাবো।
আমরা তো কিশোর কুমারের সবাই ভক্ত।
এবং কিশোর কুমারের আজকে ছিয়ানব্বইতম তার বয়স হলো এবং তিনি শুধু কিশোর কুমার নয়, কিশোর কুমার, মোহাম্মদ রফি, আতা, লতা মঙ্গেশকর থেকে আরম্ভ করে এই সে সমস্ত কি আমাদের মান্না দে, এই সমস্ত শিল্পী যারা চিরস্মরণীয় থাকবে, যতদিন থাকবে সবাই তাদেরকে স্মরণ করবে। এবং কিশোর কুমার প্রতি সত্যি বিশেষ করে অঞ্জন, এই অঞ্জন প্রতি বছরই এই অনুষ্ঠান ধীরে ধীরে আগে আগামী বছর আরও হয়তো বড় করবে এবং অত্যন্ত সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান এখানে তৈরি করেছেন তারা। এবং কিশোর অনুরাগী যারা, আমরা প্রত্যেকেই কিশোর কুমারকে ভালোবাসি। আমাদের মধ্যে যেহেতু আমাদের সিআইসি আছেন, তিনিও অত্যন্ত গান পাগল মানুষ। আমরা সকলেই কিশোর কুমারকে ভালোবাসি এবং তার গানকে ভালোবাসি এবং যতদিন চন্দ্র সূর্য পৃথিবী থাকবে ততদিন কিশোর কুমার থাকবেন। অঞ্জন একটা সঙ্গীত পাগল মানুষ, অত্যন্ত সঙ্গীতকে ভালোবাসে এবং যেখানেই হয় ও চলে যায় এবং এর ওর যে আন্তরিকতা, এই আন্তরিকতা আমরাও মুগ্ধ।